আমরা সবাই মারা যাবো একদিন হ্যাঁ আমি মারা যাব তুমি মারা যাবে মামা মারা যাবে বুবুনি মারা যাবে আমরা সবাই মারা যাবো একদিন কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো অন্য মানুষকে কষ্ট দিয়েছো তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছ মানুষকে ভালো কাজের দিকে ডেকেছ এবার জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বুঝতে পেরেছ আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই না আল্লাহকে দেখা যায় না আল্লাহ

তোমাকে আকাশে যেতে ইচ্ছা করে দুটা কীভাবে যাবে তোমার কি ডানো আছে সিঁড়ি দিয়েছি চাও হ্যাঁ কিন্তু আকাশ পর্যন্ত তো লম্বা কোনো সিঁড়ি নাই সিঁড়ি বাইরে হ্যাঁ পাচ্ছ কিন্তু অত লম্বা তো কোনো সিঁড়ি হয় না তোমার তোমার কি ডানা আছে